কাল রাতে ঠাকুর দেখতে গিয়ে ভাই আমার জন্য নিমকি এনেছিল, আর সকালে সেই নিমকিটাই আমি বসে বসে খাচ্ছিলাম। আজ হচ্ছে আমাদের বাড়ি কাঁচাঘর ষষ্ঠী, আর কাঁচাঘর ষষ্ঠী আমাদের বাড়ি হয় না, পাড়ায় এক জেঠুমার বাড়ি হয়। আর মা আমাকে সেখান থেকেই প্রসাদ এনে দিতে বলল, আর আমি জেঠুমার বাড়ি চলেও এসেছি। আর জেঠুমা আমাকে প্রসাদ দিচ্ছে, আর জেঠুমার পাশে ফুল দিয়ে ঢাকা যে ঘরটা দেখছো সেটাই হচ্ছে ষষ্ঠীর ঠাকুর। প্রসাদ নিয়ে বাড়ি এলাম। এখন এই প্রসাদটা খাবো না, কারণ ষষ্ঠীর প্রসাদ তাই মা স্নান করে খাইয়ে দেবে। তারপর মায়ের স্নান হলে মা আমাকে প্রসাদটা খাইয়ে দিল। আজ যেহেতু আমাদের বাড়ি কাঁচাঘর ষষ্ঠী, তাই একবারই রান্না হবে, তাও আবার আতপ চালের ভাত, আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়ে। সেই ভাতটাই ফুটছিল, আর ভাত হয়ে গেলে স্নান করে আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়ে আতপ চালের ভাত খেলাম। আগের দিন ঠাকুর দেখতে গিয়ে আমার খুব পান খেতে ইচ্ছা হচ্ছিল, আর আমি ভাইয়ের কাছে বায়না করতেই ভাই আমার জন্য একটা পান এনেছে। পানটা অনেক বড় ছিল, তাই আমি আর দিদি ভাগ করে খেলাম।